হ্যালো এভরিওয়ান, আমি Juhana, welcome to another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব SDS এবং Non-SDS ভিসার পার্থক্য নিয়ে। আপনি যদি কানাডায় পড়াশোনার প্ল্যান করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা জানব কোন ভিসা প্রক্রিয়াটি আপনার জন্য সেরা এবং এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র ও খরচের বিস্তারিত। So no more any further ado, let's get into the video. প্রথমেই আসি SDS ভিসা কি। SDS মানে হলো স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম। এটি একটি ফাস্ট ট্র্যাক ভিসা প্রসেস, যেখানে বিশ দিনের মধ্যেই ভিসা প্রক্রিয়া হয়ে যায়। তবে এটি শুধুমাত্র নির্দিষ্ট কিছু দেশের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, যেমন India, China, Philippines, Vietnam, Pakistan ইত্যাদি। অন্যদিকে Non-SDS হলো সাধারণ ভিসা প্রক্রিয়া। এটি সব দেশের শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য এবং SDS এর তুলনায় এটি সময় সাপেক্ষ এবং এর ডকুমেন্টেশনও একটু বেশি জটিল। Non-SDS এর ভিসা প্রসেসিং টাইম সাধারণত ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত হতে পারে। এখন আমরা একটি টেবিলের মাধ্যমে SDS এবং Non-SDS ভিসার পার্থক্যগুলো দেখে নেব। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে একটি টেবিল দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে SDS ভিসার ক্ষেত্রে প্রসেসিং টাইম বিশ দিন, অপরদিকে Non-SDS ভিসার ক্ষেত্রে প্রসেসিং টাইম ছয় থেকে আট সপ্তাহ। ডকুমেন্টেশনের ক্ষেত্রে SDS ভিসা ডকুমেন্টেশন খুবই সহজ, অপরদিকে Non-SDS ভিসা ডকুমেন্টেশন কিন্তু অনেক বেশি জটিল। আবার অ্যাপ্লিকেশন সিস্টেমের ক্ষেত্রে SDS ভিসা শুধুমাত্র অনলাইন বেসড অ্যাপ্লিকেশন হয়ে থাকে, অপরদিকে Non-SDS ভিসা অনলাইন এবং অফলাইন দুই ধরনেরই অ্যাপ্লিকেশন প্রসেস হয়ে থাকে। লাস্ট যে ডিফারেন্সটা আমি আলোচনা করব সেটা হচ্ছে সাকসেস রেট। ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে কানাডার visa success rate কেমন বা কানাডার visa success rate কেন এত বেশি কম। তো এই ডিফারেন্সটার মাধ্যমে আপনারা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবেন যে ঠিক কী কারণে কানাডাতে visa success rate কম বা বেশি হয়ে থাকে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে SDS ভিসার ক্ষেত্রে সাকসেস রেট একাত্তর পার্সেন্ট, সেখানে Non-SDS ভিসার ক্ষেত্রে সাকসেস রেট মাত্র চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি Non-SDS অর্থাৎ স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম ছাড়া আপনি ভিসার অ্যাপ্লিকেশন করে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিসার সাকসেস রেটটা কিন্তু অনেক বেশি কমে যায়। এরপরে আলোচনা করব SDS ভিসার ক্ষেত্রে কী ধরনের কোয়ালিফিকেশান আপনার থাকা প্রয়োজন সে বিষয়ে। প্রথমেই আপনার থাকতে হবে কানাডার একটি ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন থেকে একটি অ্যাকসেপ্টেন্স লেটার। প্রথম বছরের টিউশন ফি আপনাকে অবশ্যই জমা দিতে হবে। দশ হাজার ক্যাডের একটি জিআইসি আপনার থাকতে হবে এবং আপনার আইএলটিএস স্কোর ন্যূনতম সিক্স হতে হবে। এছাড়া যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পুলিশ সার্টিফিকেট কিংবা মেডিকেল পরীক্ষারও দরকার হতে পারে। অপরদিকে Non-SDS ভিসার ক্ষেত্রে আপনার যেগুলো লাগবে সেটা হচ্ছে ওই একই ডিএলআই থেকে একটি অ্যাকসেপ্টেন্স লেটার, কমপক্ষে ছয় মাসের টিউশন ফি আপনাকে জমা দিতে হবে, জিআইসি থাকতেও পারে নাও পারে, এটি বাধ্যতামূলক নয়।
এবং আপনাকে অবশ্যই খুব সুন্দরভাবে আপনার এসওপিটা প্রিপেয়ার করতে হবে। যেমন এসওপির মধ্যে আপনার থাকতে হবে আপনার শিক্ষাগত যোগ্যতা কী, আপনি কী কারণে পড়াশোনায় কানাডাতে পড়াশোনার কারণে যেতে চাচ্ছেন, এইসব খুব সুন্দরভাবে আপনার এসওপিতে আপনাকে ব্যাখ্যা করতে হবে। এরপরে আলোচনা করব ডকুমেন্টেশন নিয়ে। SDS এবং Non-SDS উভয় ক্ষেত্রেই কিছু সেম ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়, যেমন ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, ডিএলআই এর অ্যাকসেপ্টেন্স লেটার থাকতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ থাকতে হবে, মেডিকেল পরীক্ষা ও পুলিশ সার্টিফিকেট থাকতে হবে, আইএলটিএস, পিটিই, টোফেল ইত্যাদি স্কোর আপনার থাকতে হবে। এখন আলোচনা করব কেন আপনি Non-SDS এর জায়গায় SDS ভিসাটা বেছে নেবেন। এটা আমরা টেবিলের মাধ্যমে আগে আলোচনা করেছি, যেমন SDS ভিসার ক্ষেত্রে প্রসেসিং টাইমটা একটু ফাস্ট হয়ে থাকে, আবার SDS ভিসার অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু ইজি হয়ে থাকে এবং এটা অনলাইন ভিত্তিক প্রক্রিয়া। আবার SDS ভিসার ক্ষেত্রে সাফল্যের হারও কিন্তু Non-SDS এর তুলনায় বেশি। সেজন্য আপনি Non-SDS এর থেকে SDS ভিসাটা যদি আপনি বেছে নেন, আপনার কস্ট একটু বেশি হলেও আপনার সাকসেস রেট কিন্তু তার থেকেও বেশি। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিওটা যদি আপনাদের জন্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখছেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।